আসসালামু আলাইকুম। ফেসবুক চালাচ্ছেন, add friend করতেছেন, ফ্রেন্ড অ্যাকসেপ্ট করতেছেন, friend request পাঠাচ্ছেন। অনেকে আছে আপনাকে রিকোয়েস্ট সাথে সাথে অ্যাকসেপ্ট করতেছে, কেউ কেউ ঝুলিয়ে রাখতেছে। তো চলুন আজকে দেখে নেব যে কারা কারা আপনাকে ঝুলিয়ে রেখেছে ফেসবুকে, আপনি কাকে কাকে ঝুলিয়ে রেখেছেন এবং সেটা আপনার ফলোয়িং বাড়তেছে, ফলোয়ার বাড়তেছে না, এরকম একটা কিছু। তো চলুন দেখে নেওয়া যাক মোবাইল স্ক্রিন থেকে আপনি কিভাবে দেখবেন আপনার কারা ঝুলিয়ে রেখেছে এবং সেটা কতটুকু আপনার কাজে লাগতেছে, এবং কাজে না লাগলে তাকে রিমুভ করে দিবেন। ফেসবুকে আপনাকে কারা ঝুলিয়ে রেখেছে সেটা দেখতে অবশ্যই আপনার ফেসবুক অ্যাপে যাবেন, অফিসিয়াল অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পরে এখান থেকে আপনি প্রোফাইলে যাবেন, এখান থেকে আপনি ফ্রেন্ডস অপশনে ক্লিক করবেন অথবা ফাইন্ডস ফ্রেন্ডস অপশনে ক্লিক করবেন। ফাইন্ডস ফ্রেন্ডস অপশনে ক্লিক করবেন। এখান থেকে দেখতে পারবেন কারা আপনাকে রিকোয়েস্ট পাঠাইছে কিংবা আপনি কাকে কাকে পাঠাইছেন, কারা অ্যাকসেপ্ট করলো, এগুলো দেখতে পারবেন। এখান থেকে আপনি জাস্ট ফ্রেন্ড রিকোয়েস্টের জায়গায় 3 সি অলে যাবেন। সি অল থেকে আপনি এখানে 3 ডট মেনু আছে উপরে ফ্রেন্ড রিকোয়েস্টের ডান দিকে, এখানে ক্লিক করবেন। এখান থেকে ভিউ সেন্ড রিকোয়েস্টে ক্লিক করবেন। ভিউ সেন্ড রিকোয়েস্ট ক্লিক করার পরে আপনি কাকে কাকে friend request পাঠিয়েছেন এটা এখানে শো করবে। আমি এখানে 19টা রিকোয়েস্ট পাঠিয়েছি, এখনও তারা অ্যাকসেপ্ট করে নাই, এটা শো করতেছে। কাউকে 2 সপ্তাহ আগে, কাউকে 12 সপ্তাহ আগে, কাউকে 13 সপ্তাহ আগে, কাউকে 13 সপ্তাহ আগে, কাউকে 15 সপ্তাহ আগে, কাউকে 18 সপ্তাহ আগে, এরকম দেখতে পারবেন। তো যারা যারা friend request অ্যাকসেপ্ট করে নাই এরাই আপনাকে মূলত ঝুলিয়ে রেখেছে। তো আপনি তাদের ফলোয়ার হিসেবে আছেন, কিন্তু আপনি তাদেরকে ফলো করতেছেন, কিন্তু তারা আপনার লিস্টে নাই, ফ্রেন্ড লিস্টে নাই। তো আপনি চাইলে এখান থেকে ক্যান্সেল করে দিতে পারবেন, এখান থেকে ক্যান্সেল করতে পারবেন, এখান থেকে ক্যান্সেল করতে পারবেন। এইভাবে আপনারা চেক করে দেখতে পারবেন। এই ছিল আজকের ভিডিওতে, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব এবং পেজটিতে ফলো দিতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Till then take care. আসসালামু আলাইকুম।